নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন।
আজ আমরা চলে এসেছি আমাদের বিয়ের রিসেপশনের পর্বটি নিয়ে।
আমাদের বিয়ের রিসেপশনের অনুষ্ঠানটি আয়োজিত হয়েছিল আমাদের বাড়ি থেকে এক কিলোমিটার দূরে তেমনিঘাটে অবস্থিত শ্রী শ্রী নৃসিংহদেব গেস্ট হাউস লজটিতে।
রিসেপশনের দিনের লজটির সাজসজ্জা আপনাদের সামনে তুলে ধরছি।
এর সাথে লজটি কেমন সাজানো হয়েছে তা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না।
এবার আগমন তাদের, যাদের জন্য এত আয়োজন, আজকের নবদম্পতির, অর্থাৎ আমরা।
সারা জীবন দুজনে একসাথে পথ চলার অঙ্গীকারবদ্ধ হয়েছি, তাই একে অপরের হাত ধরে এগিয়ে চললাম আমাদের জন্য নির্দিষ্ট সুসজ্জিত সিংহাসনের দিকে।
কথা দিচ্ছি প্রিয়, ঠিক এভাবেই তোমার হাতে হাত রেখে জীবনের পথে চলব।
ভালোবাসার রঙিন চাদরে একে অপরকে আগলে রাখবো সারাটা জীবন। আজকের এই বিশেষ মুহূর্তে তোমার কাছে এইভাবে আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম।
তোমার সাথে কাটানো প্রতিটি সময় যেন স্মৃতিময় হয়ে রয়ে যায় প্রিয় এই জীবনের পাতায়।
তোমার সাথে কাটানো সময়গুলো আমি সর্বদা নিজেকে ধন্য ও সুখী মনে করি।
প্রিয়, আমার জীবনের মূল্যবান যদি কিছু থেকে থাকে তাহলে সেটা হলে শুধু তুমি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার সঙ্গে সারাটা জীবন যেন এভাবেই থাকতে পারি।
আস্তে আস্তে অতিথিদের সমাগম হচ্ছে নবদম্পতিকে আশীর্বাদ, ভালোবাসা ও শুভেচ্ছা জানানোর জন্য। তাহলে চলুন সকলের সাথে পরিচয় করে নেওয়া যাক। এরা আমার ছাত্র, এটা ক্লাস নাইনের ব্যাচ, আর এরাও আমার ছাত্রছাত্রী,
এরা হলো আমার দুই ছোট্ট ননদিনী, দুষ্টু আর মিষ্টি।
আর এরা আমার ছাত্রছাত্রী। এটা গৌড়ার নবম এবং দশম শ্রেণীর ব্যাচ, আর এরা দুজনও আমার ছাত্রী। বন্ধুরা, এদের আপনারা অনেক ভিডিওতেই হয়তো দেখে থাকবেন, অরিজিৎ, সুদীপ এবং জিৎ। বিয়েবাড়ির মেন ডেকোরেশনের দায়িত্বে কিন্তু এরাই ছিল। সত্যি কথা বলতে গেলে এদের সম্পর্কে যতই বলবো ততই কম বলা হবে।
আর ইনি হলেন আমার মাসতুতো দাদা এবং বৌদি। এনারা হলেন আমার বোনের ননদ এবং নন্দাই, এবং বাচ্চা মেয়েটি হলো তাদের একমাত্র মেয়ে সোহা। এরা আমার দুই ভাইঝি। আর এটা হলো the dream batch, class টুয়েলভের স্বপ্নের ব্যাচ। তাহলে চলুন বন্ধুরা, একটু স্টল দিয়ে ঢু মেরে আসি। এরা আমার প্রাক্তন ছাত্র। কয়েকজনের পরিচয় তো আগেই দিয়েছি। বাম দিক থেকে বলি, প্রদীপ, অরিজিৎ, সুদীপ, অঙ্কিতা এবং জিৎ।
আর এনাদেরকে তো আপনারা চিনেই থাকবেন, আমার ননদ, নন্দাই আর আমাদের ছোট্ট ভাগনা। ক্যামেরাম্যান দাদার কথা অনুযায়ী ননদিনীর সাথে একটু ছবির পোজ দিয়ে দিলাম।
এটা আমার কাকুর ফ্যামিলি। এটা আমার এক প্রাক্তন ছাত্র রুদ্র, প্রচুর ফাজিল। আর ইনি হলেন আমার বোনের শ্বশুর মশাই। বিয়ের ম্যানেজমেন্টের দায়িত্বে কিন্তু ইনি রয়েছেন। এরা ক্লাস নাইনের ছাত্রী।
আর এনারা হলেন আমার শাশুড়ি মা, আমার ননদ, আমার ননদের শাশুড়ি ও আমাদের বড় মাসি। আর এটা হলো আমার দুষ্টু মিষ্টি বোন।
এবারে কনে যাত্রী চলে আসবে, তাই কয়েকটা গোলাপ নিয়ে কিছু পোজ দিয়ে দিই। কনে যাত্রীর আগমন।
একদিন পরে সবাইকে আবার একসাথে দেখতে পেয়ে খুবই ভালো লাগছে। এখানে আমার ছোটো কাকিমা আর আমার বোনেরা রয়েছে, তাই রিসেপশানের সাজে তাদের সাথে একটা ছবি তুলে নিলাম। এরা হলো আমার মামা, মামি আর ছোটো মাসি। এনারাও হলেন আমার আরেক মামা মামি আর দুই বোন।
আর এরা সকলে সম্পর্কে আমার দাদা হয়। দাদাদের সাথে কয়েকটা ছবি তুলে নিলাম।
আর ইনি হলেন আমার শ্বশুর মশাই। সাজসজ্জায় আমার থেকেও অনেক ইয়াং।
এটা সম্পর্কে আমার ছোটদা হয়।
ইনি আমার স্যার ডক্টর দীপঙ্কর রানা। আমি ভগবান দেখিনি, কিন্তু স্যার আপনাকে দেখেছি। আপনিই আমার ভগবান। আপনার কাছ থেকে পাওয়া শিক্ষা জীবনে চলার পথে অনেক অনেক অনুপ্রেরণা জুগিয়েছে। এইভাবেই এগিয়ে যেতে চাই, আশীর্বাদ করবেন স্যার।
আর এরা হলো আমার মামা, মামি, দিদা আর মাসতুতো বোন।
চলুন বন্ধুরা, এবার খাওয়া দাওয়ার পর্ব।
তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা খেতে বসে পড়েছি। তোমাদের দাদা ভাই আমাকে নিজের হাতে প্রথমবার খাইয়ে দিচ্ছে।
ঠিক একই রকমভাবে তোমাদের দিদিভাইও এই প্রথমবার আমাকে খাইয়ে দিচ্ছে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। রিসেপশন পর্ব কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করে আমাদের পাশে থাকবেন।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটিতে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। টাটা।
বাই।